আমরা স্যারের সঙ্গে কথা বলতে চাই। সারা রাস্তার পুলিশরা আটকেছে, প্রশাসন আটকে রেখেছে, গাড়ি আমাদেরকে আসতে দেয়নি, রোড ঘুরিয়ে দিচ্ছে, আমাদেরকে আসতে দিচ্ছে না।
আমরা সকালে
আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই। আমরা আমরা আজকের এই আন্দোলন নিয়েই আমাদের জন্য আজকে স্যার এই সভা রেখেছে, আমাদেরকে কথা বলতে দিতে হবে স্যারের সঙ্গে।
সন্দেশখালী থেকে এসেছি।
হ্যাঁ, মানে কেন
সন্দেশখালী থেকে আমরা রাজ্যপাল রাজ্য সরকারের সঙ্গে দেখা করার জন্য এসেছি। আমরা ধামাখালি থেকে যা গাড়িতে উঠেছে মুচিদির সঙ্গে দেখা করতে দেওয়ার জন্য সব জায়গায় আমাদের গাড়ি আটকাচ্ছে, আমরা আসতে পারলাম না। দশটা গাড়ি এসেছে, আমরা একটা গাড়ি এসে পৌঁছেছি, এখনো পিছনে নটা গাড়ি আছে, কাউকে আসতে দিচ্ছে না। প্রত্যেকটা জায়গায় গাড়ি আটকাচ্ছে, আমরা এসে দেখা করতে পারলাম না। না, আমাদের দেখা হলো না। আমাদের দেখা করার কথা ছিল, আমাদেরকে আসার জন্য বলেছিল, আমরা তার জন্য এসেছি।
কোথায় থাকেন সন্দেশখালী?
সন্দেশখালিতেই থাকি, থানার পাশে, থানার পাশে আমাদের বাড়ি সন্দেশখালি।
কেন আটকানো, মানে দেরি হলো কেন?
আমাদের আসতে দেবে না তার জন্যই আটকাচ্ছে। কালকে সন্ধ্যে থেকে আমাদের সঙ্গে ঝামেলা করছে, আসতে দেবে না, তাও আমরা এসেছি, তাও আমরা এসে দেখা করতে পারলাম না।
তারা করলো কেন?
কারা আটকাচ্ছে? আমরা তো গাড়ির ভেতরে, গাড়ি তো আসতে দিচ্ছে না, আমরা জানবো কি করে কারা আটকাচ্ছে?
আপনার নাম কি?
আমার নাম অলোকা, অলোকা, অলোকা।
আবার টাকা পয়সা নিচ্ছে।
আমাদেরকে আমরা বেরিয়েছি ছটায়, এই পর্যন্ত এসে যাওয়ার কথা অনেকক্ষণ আগে, কিন্তু পাঁচটার পরে আমাদেরকে দমদম দমদমের একটু এদিকে এসে আমাদের গাড়ি আটকে দেয়, দিয়ে আমাদের হাত ধরে টানাটানি করছে, মেয়েদের ধরে টানাটানি করে বলছে ব্যাগ চেকিং করবো।
আমার নাম করুণারি, এক নম্বর করুণারি, বেড়মুখে এক নম্বর করুণারি।
ব্যাগ চেকিং করার পরেও ওনারা এক ঘন্টা গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, ওখান থেকে গাড়ি সরাতে দিচ্ছে না। হ্যাঁ, পুলিশ দিচ্ছে, পুলিশ
এটা কোন জায়গাটায়?
প্রতিটা মোড়ে মোড়ে, প্রতিটা মোড়ে মোড়ে, প্রতিটা মোড়ে মোড়ে, প্রতিটা মোড়ে মোড়ে।
এখানে
এয়ারপোর্টের এদিকে, এয়ারপোর্টের এদিকে।
उनकी जो तकलीफें हैं वो कोई
করতে পারলেন না।
না, আমরা দেখা করতে চাই।
আমরা দেখা করতে
আমরা এত দূর এত কষ্ট করে এসেছি যখন, আমরা দেখা করতে চাই। আমরা মোদী স্যারকে বলবো যে আপনি যেন এখানে আসেন, আমাদের সঙ্গে দেখা করতে চাই।
কি বলবেন?
আমরা।
এর আগে ভোট ইস্যু করে আমাদেরকে বাঁধছিল,
উনি ওনার সাথে দেখা করে কি বলবেন? আপনাদের দাবিটা কি?
এর উপর ভোট ইস্যু করে আমাদেরকে বাঁধছিল।
আপনি আপনি হাতে
শঙ্খধ্বনি উলুধ্বনি দিতে দিতে আমরা আসছি, তাও তাও তো আটকাচ্ছে, আটকে আমাদেরকে বাঁধছে।
আচ্ছা,
রাস্তা বেঁধেছিল এর আগে, ভোট ভোটের আগে।
আজকে কি ইচ্ছে ছিল, মানে প্রধানমন্ত্রী কিছু জানাতে কি কি বলবেন?
হ্যাঁ, জানাই জানাইবো বলেই তো এসেছিলাম। আমরা যেভাবে শান্তিভাবে বাস করতে পারি, শান্তিভাবে থাকতে পারি, মমতার দুশ্চরিত্রের দিক দিয়ে আমরা যেন বাঁচতে চাই।
ওখানে কি আপনাদের উপর কঠোর অত্যাচার?
হ্যাঁ, আমাদের রাস্তার ওর প্রকাশে পিলারের গায়ে বাঁধছে। আমার স্বামীকে, আমাকে, তাদেরকে বাঁধে, যাদের দুশ্চরিত্র তাদেরকে বাঁধে। তো আমার কোন চরিত্র দিক বাঁধছিল? আমার কোন চরিত্র দেখছিল স্বামীকে আর আমাকে?
ভোটের পরের দিন আমাদেরকে বেঁধেছে।
ভোটের পরের দিন আমার
আপনার নাম?
করুণারি।
কোথায় সেটা? সন্দেশখালী কোথায়?
বেড়মজুর এক নম্বর, বেড়মজুর এক নম্বর বটতলা।
দীর্ঘদিন ধরে অত্যাচার হয়েছে, মানসিক আর্থিক সব দিক থেকে আমাদেরকে মেরে ফেলা হয়েছে, আমাদের বাকরুদ্ধ করে দেওয়া হয়েছিল, কথা পর্যন্ত বলতে দেওয়া হতো না, কোনো সাহস ছিল না আমাদের। আজকের বিজেপি থেকে হচ্ছে শুভেন্দু স্যার গেছিলেন, সুকান্ত স্যার গেছিলেন, ওনারা গিয়ে গিয়ে আমাদের ভরসা দিয়েছেন এবং মোদিজিও বলেছেন যে উনি আমাদের সঙ্গে আছেন, আমাদের শক্তি হয়ে আমাদের পাশে লড়াই করবেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের দুর্গা বলে রায় দিয়েছেন, বলেছেন, ব্যাখ্যা দিয়েছেন যে আমরা মা দুর্গার মতো প্রতিবাদ করছি। সত্যি আমরা মা দুর্গার ক্ষমতাটা পেয়েছিলাম বলে আজকে সন্ত্রাসবাদীদের অ্যারেস্ট করাতে পেরেছি। যে সন্ত্রাসবাদীদের কথা বলছেন রাজ্য সরকার, অথচ মায়েদের হাহাকার শুনতে পাচ্ছে না, সেই রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আমাদের তো কোনো পার্টি নেই, কোনো রং নেই।
আজকে যে এসছেন, কেউ বলেছিল এখানে যে আপনারা আসলে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ না
নাকি আপনাদের স্বইচ্ছায় এসেছেন?
আমাদের বলেছিলেন, আমাদের বলেছিলেন যে স্যারের সঙ্গে দেখা করিয়ে দেবেন,
না, আমাদেরকে বলেছিলেন, আমাদেরকে বলেছিলেন বলেই আমরা কিন্তু আমাদের গাড়িটা আটকানো হয়েছে বারবার করে, তার জন্য আমাদের আসতে দেরি হয়ে গেছে।
আমাদের রাস্তায় আটকানো হয়েছে বারবার, ওই কারণে আমরা এসে বলতে পারি আমরা কোনো পার্টি করি না।
আমরা ন্যায় বিচার চাই।
সুজাতা দাস দে।
Sabar kotha।